এই গোনা শুধু স্বামীর হবে না, বড় হবে। এজন্য ফাতাকুনা মিনাজ জালিমিন দিয়েছেন, তোমরা দুইজনেই কিন্তু জালেম হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনার স্ত্রী কি মানুষ না? তাহলে আপনার স্ত্রীর অধিকার যদি আপনি নষ্ট করেন তাহলে আপনি কিন্তু আল্লাহবাদী কেসের আসামি। আপনার স্ত্রী, এই কথা বলে কে গো? আপনার স্ত্রীর উপরে কয়েকটা দায়িত্ব আপনাকে আল্লাহ দিয়েছেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ নিজে ওগুলো পালন করতেন। তার এক নম্বরে নিজে যা খাবে, নিজে যা পরবে, ওই পরিমাণের, ওই মানের খাবার, ওই মানের পোশাক আপনার বউকে দেওয়া লাগবে। এটা তার অধিকার। এই অধিকার থেকে যদি কেউ বঞ্চিত করে তাহলে সে কিন্তু মামলার আসামি হয়ে যাচ্ছে। কার? নিজে কিন্তু বাইরে ভালোই খায়, মরণের খাওয়া খায়, আর বাড়িতে যাওয়ার সময় বাদাম নিয়ে যায়। আমি একবার বাড়ি যাওয়ার সময় বাদাম নিয়েছি, গেটে আমার আব্বা বলছে তোর হাতে কি? বাদাম। বাইরে তো ভালোই খাও, আর বৌমার জন্য বাদাম নিয়ে এসেছে। বাদাম কমলা নিয়ে আসতে পারো না? তা আপনি যা খান বাইরে ওই মানের খাবার আপনার বউকে দেওয়া লাগবে। তা আমি মাঝে মাঝে মনে করি, চিন্তা করি আল্লাহ মনে হয় আমারে ধরবে না, কারণ আমার তো কোনো কিছু কিনা লাগে না। এই যে এটা হাদিয়া, এই জামাটাও দিয়েছে আকিজ গ্রুপ থেকে হাদিয়া, ওই গাড়িটাও হাদিয়া, এই টুপিটা এই যে ভাই দিয়েছে, এই ঘড়ি ওই ভাইয়ের ঘড়ি, ও মোবাইলও আকিজ গ্রুপের মোবাইল। আমার ভেতরে যা আছে শুধু এই 3.5 হাত বডি চামড়া ছাড়া আমার কিছুই নেই, সব হাদিয়া। আপনার তো কেউ হাদিয়া ওইভাবে দেয় না। আপনি মরণ খাওয়া খাবেন বাইরে, আর বউর জন্য ওই উল্টা পাল্টা জিনিস নিয়ে যাবেন, ধরা খাবেন আপনি। আশা করছি কথা বোঝা গেছে। এই যে অধিকার তার, এই অধিকার আপনাকে আদায় করা লাগবে। যে মানের খাবার, যেই মানের পোশাক আপনি পরেন, ওই মানের খাবার আর পোশাক তার হক, তাকে দিতে হবে। দ্বিতীয় নম্বর, নবীজি নিজে মাঝে মাঝে স্ত্রীর কোলের উপরে মাথা দিয়ে কোরআন পড়তেন। বলে হুজুর কোরআনই পড়তে জানে তো মাথা দেওয়া দূরের কথা, আপনাকে শেখা লাগবে। তিন নম্বরে, বিশ্বনবী নিজে নামাজে যাওয়ার আগে আয়েশার কপালে চুমা দিতেন। জীবনে কোনোদিন দিয়েছে? সুবহানাল্লাহ বলছে, দিয়েছেন? একজন বুড়ো মানুষ বলছে না, তা আপনার দেওয়ার দরকার কি, আপনার চুমার বয়স আছে, চুমা তো দেবে এই ভাই না। এই চুমা কিন্তু নিজের স্ত্রীকে, অন্যের বউর কপালে না। ওই কক্সবাজারে যাওয়ার পরে দেখি অনেকে হাঁটাহাঁটি করছে, দৌড়াচ্ছে, নিজের বউ নিয়ে না, অন্যের বউ।
সমুদ্র সৈকত নেই, এই জন্য টের পাচ্ছেন না। হাওড় আছে, নিকলি যান, আল্লাহ যত বলি এসে ধরছে। নবীজি মাঝে মাঝে স্ত্রীর সাথে দৌড়াতেন আনন্দ দেওয়ার জন্য। এই জন্য বউকে নিয়ে ঘোরাফেরা করা, এদিক ওদিকে যাওয়ানো, বেড়ানো, এটা নবীর সুন্নত। এই যে ভাই এসব সুন্নত আদায় করে না, কতদিন বলছে একটু বেড়ায় চলে না, যায় না, ও বন্দি করে রেখে দিয়েছে আল্লাহ রাস্তায়। না, আমাদের এই সুন্নতগুলো খেয়াল করা লাগবে। ও একেবারে বন্দিত্ব করে যদি রেখে দেন তাহলে কোরআনের বিপরীত হয়ে যাচ্ছে। আমাদের আদম নবীকে আল্লাহ বানানোর পরে যখন দেখলেন মনের ভেতরে শান্তি নেই, তখন ঘুমের তন্দ্রাচ্ছন্ন ভাব দিয়ে তার বাম পাঁজরের হাড় দিয়ে একটা মহিলা বানিয়েছিলেন, হাওয়া। নাম কি? হযরত হাওয়াকে দেখে তিনি তাকালেন এবং ধরতে গেলেন। আল্লাহ বলেন না, তাকানো যাবে না, ধরাও যাবে না। আদম নবী ডাক দিয়ে বলছে, আল্লাহ তাকানো যাবে, ধরাও যাবে, কি করলে আপনি সেইটা বলেন। এই জন্য যুবক যারা কত ফরজ আছে জানেই না, বিয়ে করা ফরজ শুধু এটা জানে, অথচ ও জোর ফরজও জানে না। বিয়ে করা যে ফরজ ও মুখস্থ। হযরত আদমের মনোভাব দেখে আল্লাহ বলেন বিয়ে করা লাগবে, বলছে আমি রাজি। আল্লাহ বলেন বিয়ে করলে রাজি হলে হবে না, দেন মোহর দেওয়া লাগবে। বলছেন পাবো কোথায়? বিয়ের শখ আসে কোত্থেকে? দেন মোহর হিসাবে আমার নবীর উপরে 10 বার দরুদ পড়ো, ওইটাই আমি দেন মোহর ধরে নেব। 10 বার দরুদ পড়ার পরে বিবাহ যখন হয়ে গেছে, আল্লাহ এবার ডাক দিলেন, ওয়াকুলনা ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ফাকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাদিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন আদম বিয়ে হয়ে গেছে, বউ নিয়ে এবার বাড়ি যাও। আদমের বাড়ির নাম, আমাদের বাবার বাড়ির নাম। তাহলে বিয়ে করার পরে বউ নিয়ে বাবার বাড়ি যাওয়া লাগবে। অনেকে ঘর জামাই থাকে, কথা বলছেন না কেন? আপনি বউ নিয়ে বাবার বাড়ি যাবেন, এটা কোরআনের নির্দেশ। আর নিজে সহ থাকেন, আপনার লজ্জা করে না? শুধুমাত্র নিয়ে যাবে বউ তা না, ফাকুলা মিনহা দ্বিবচন দিয়েছেন আল্লাহ, আংতা ওয়াকুলা আল্লাহ দেয়নি। এখানে যারা আলেম আছে জিজ্ঞাসা করেন, আংতা তুমি নিজে খাও, ওয়াকুলা তারপরে বউ খাওয়াও, আল্লাহ দেয়নি। একবারেই দ্বিবচন দিয়েছেন ফাকুলা।
তার মানে আপনার যে মানের খাবার যে মানের পোশাক আছে, ওই মানের খাবার ওই মানের পোশাক তাকেও দেওয়া লাগবে, এটা তার অধিকার। আল্লাহ শিখিয়ে দিচ্ছেন আদমকে। শুধুমাত্র এতটুকুই না, বাড়িতে যাওয়ার পরে রাগাদান হাইসু শি'তুমা, মাঝে মাঝে তাকে নিয়ে ঘুরতে বের হও, বেড়াও, যেখানে ইচ্ছা যাও, যা ইচ্ছা খাও, কিন্তু সাবধান, ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, এই গাছের কাছে যাওয়া যাবে না। এই গাছ কোন গাছ? না না, এটা শুধুমাত্র গন্ধম গাছ যদি উদ্দেশ্য হয় তাহলে কোরআনে দেওয়ার দরকার কি? গন্ধম গাছ তো চলে গেছে হাজার হাজার বছর আগে, আল্লাহ কোরআনে দিলেন কেন? এখানে ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, এই গাছের কাছে যাওয়া যাবে না বলতে আমার আল্লাহ একটা বর্ডার শিক্ষা দিয়েছেন। এ দুনিয়াতে ইসলামের অনেকগুলো বর্ডার দেওয়া আছে, আপনি চলতে ফিরতে ওই বর্ডার যেন ক্রস করবেন না। আপনি বউকে নিয়ে বেড়াবেন, হাসবেন, খেলবেন, বেড়াতে যাবেন, এটা সুন্নাত, কিন্তু এমন জায়গায় যাওয়া যাবে না যেখানে গেলে আপনারও পর্দা থাকে না, আপনার বউরও পর্দা থাকে না। এরকম অনুষ্ঠান নেই? নাম দিয়েছে শিশু মেলা, শিশু নেই, শুধু শিশুর খালার আর মামারা। ওখানে যাওয়ার পরে শুধু অ্যাক্সিডেন্ট হয়, তা বাসে রাখে। হ্যাঁ, আল্লাহর ওলি সব বুঝে ফেলছে না। এই যে এই অ্যাক্সিডেন্ট হওয়ার যে অনুষ্ঠান, এখানে আপনার বউ নিয়ে আপনি আনন্দ করতে যেতে পারবেন না যদি আপনি আল্লাহকে বিশ্বাস করেন। আল্লাহ এই জন্য আল্লাহ তাকরাবা হাদিহি শাজারা, এই গাছ মানে শুধু গন্দম গাছ না, এরকম গন্দম হাজারো জায়গায় আল্লাহ রেডি করে রেখেছে, এই বর্ডার গুলো পার করা যাবে না। কথা বুঝতেছেন? যদি বর্ডার পার করার জন্য আল্লাহ কিন্তু দিয়ে বচন দিয়েছেন এবার ফাতাকুনা মিনাজ জালিমিন। এখানে আল্লাহ এক বছর না দিয়ে দিয়ে বচন দিলেন কেন? কারণ অনেক স্বামী আছে চায় যে আমি এরকম জায়গায় যাব না, কিন্তু বউর জন্য বাধ্য হয়। এই জন্য যে সমস্ত বউর কারণে স্বামী অবৈধ কাজ করতে, অবৈধ জায়গায় যেতে বাধ্য হবে, এই গোনা শুধু স্বামীর হবে না, বউরও হবে। এই জন্য ফাতাকুনা মিনাজ জালিমিন দিয়েছেন, তোমরা দুইজনেই কিন্তু জালেম হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি স্ত্রী স্ত্রী শব্দটা দিয়ে এখানে এসেছিলাম, যেহেতু সেও মানুষ, তার অধিকারগুলো যদি কেউ নষ্ট করে সে আল্লাহর মামলার আসামি হয়ে যাবে। আমরা প্রত্যেকটি স্বামী যেন অন্তত স্ত্রীর যে কোনো বিষয়ে সেন্সিটিভ থাকি। জোরে বলেন আমিন।